বাঁশমালিপাড়ায় বাস করে সুবিধাবঞ্চিত শতাধিক দলিত পরিবার। আদিকাল থেকেই যাদের আয়ের একমাত্র পথ বাঁশ-বেতের কুটির শিল্প। কিন্তু প্লাস্টিকের যুগে এখন আর পেট চলে না সেসব বেচে, তাই দিন কাটে কোনো মতে। তুলসী বসু, যার অদম্য ইচ্ছার কাছে হার মেনেছে দারিদ্র্য, মুঠো চাল বেচে ২০-২৫টি দেশি মুরগি কিনে তৈরি করেছেন খামার। তার মতো এই গ্রামের আরও অনেকেই শুরু করেছেন এই ব্যবসা। আদি পেশার পাশাপাশি মুরগির খামার এখন তাদের নতুন করে স্বপ্ন দেখাচ্ছে।
বেশি লাভ হতে আর ছেলেকে মানে লেখাপড়ার জন্য কিছুটা খরচ করতে পারবো, সংসারে কিছু টাকা অনেক মনে হয় ভালো পুষ্টিকর খাবার খাইতে পারবো।
এগুলো তো চলছেই, ওগুলাও করতেছি, মুরগি পালতেছি, গরু পালতেছি।
স্থানীয় পশু চিকিৎসকের কাছ থেকে শিখে নিয়েছেন মুরগির ছোটখাটো চিকিৎসাও। এখন আর দৌড়তে হয় না পশু হাসপাতালে।
প্রাইভেট ডাক্তার দাদার কাছে, দাদা এখানে আসে আমাদেরকে আগে নিজে দাদা করতো, তখন আমি দাদার সবাই পিছিয়ে পিছিয়ে সব দেখে আমি সব নিজে এখন শিখতেছি।
কেজি কত নেবেন?
360 টাকা বাজারে কেজি।
বাজারে মুরগি বিক্রি করতে গেলে অনেক সময়ই ঠকতে হয়, তাই এখন ক্রেতারাই চলে আসেন এই বাঁশমালি পাড়ায়।
আসলাম এখানে, একত্রিতভাবে মালটা কিনে নিলাম, নিয়ে আমার একটা পাইকার মতো চাহিদা জাত পূরণ করতে পারলাম। এটাই আমার মানে লাভ বেশি।
এখন আলাদা আলাদা পালন করেন, আর তখন যখন আপনাদের যদি লাভ হয়, সুবিধাজনক পান, তাহলে একসাথে সবাই মিলে বড় একটা মুরগির ফার্ম দিবেন।
মাত্র ২০টি মুরগি দিয়ে শুরু করা ঠাকুরগাঁয়ের বাঁশমালিপাড়ায় দলিতদের এই ক্ষুদ্র প্রচেষ্টা একসময় পরিণত হবে বৃহৎ যৌথ খামারে, এমন স্বপ্ন তাদের। Hasnat Rabby, channel 24, Thakurgaon.